ইতালিতে দেখবেন কি যে রাস্তা থেকে বেশি বড় কিন্তু ফুটপাত তাই না ওকে ঠিক আছে মার্শাবিদি সংজ্ঞা হচ্ছে ইল মার্শাবিদি এ কোয়েলা পার্তে দেলা স্ট্রাদা রাস্তার অংশ হলো ফুটপাত সিতুয়াতাল ফোরি দেলা কারেজতা অবস্থান কারেজতার বাহির রিজার্ভাতা ইন জেনেরি মানে সাধারণত রিজার্ভ করা আছে আল্লাহ চিরপুরাসিয়নি দেই পেদনি মানুষের জন্য রিজার্ভ করা থাকে পেদনির জন্য Pertanto questa parte della strada non è destinata ai veicoli né tantomeno alle biciclette, perché è un'area dove le gare e i bicicletti non possono andare. I veicoli non possono andare tantomeno alle biciclette, i bicicletti non eh, La sosta dei veicoli è eh, consentita solo nel caso di un striscio di parcheggio. এবং আর একটা কথা বলছে যে হ্যাঁ গাড়িও পার্কিং করতে পারবে কিন্তু নির্দিষ্ট যে জায়গায় চিহ্ন দেওয়া আছে স্ত্রী সে আছে স্ত্রী সিদ্ধি পার্কের পার্কিং এর দাগ দেওয়া থাকলে ওই জায়গায় পার্কিং করা যাবে মার্শা পিদি এখন কুইজ বলে ইল মার্শা পিদু না পার্থে দেলা স্ত্রাদা রিয়াল সাতা ও তেলিমি তাতা ইন আলতো মধু রিজার্ভ আতাই পেদু অর্থাৎ মার্শা পিদি হচ্ছে ওচা করা জায়গা বা সমান জায়গা যেটা মানুষের জন্য রিজার্ভ করা পের পেদুনি বেরো Il marciapiede è una parte della strada riservata di norma ai pedoni. Il marciapiede riserva ancora 6 pedoni giorno, vero? Il marciapiede consente la sosta dei veicoli solo in presenza di di strisce di parcheggio. Il marciapiede non è un parco incoraggiato, è un vero? Il marciapiede è una parte della strada al fuori della carreggiata destinata alla circolazione dei pedoni. Il marciapiede è বাইরের অংশ মানুষের জন্য